আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো চলুন দেখা যাক রেসিপিটা কি। তো উপকরণগুলো দেখাই। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি নিলাম, কাঁচামরিচ কুচি নিলাম, আর হচ্ছে লবণ, তেল, আর এখানে হচ্ছে আদা, আর এটা এখানে নিলাম হচ্ছে একটা হালিম মিক্স, এখানে আছে শুকনো মরিচ, আর আছে পুদিনা পাতা, লেবু, আর আছে মাংস। এই যে মাংসগুলোকে আমি ধুয়ে নিলাম। Hello everyone, assalamu alaikum, welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো আমি একটা বলে হচ্ছে হালিম মিক্স যেটা আছে সেটা আমি ঢেলে নিলাম। প্যাকেট থেকে হচ্ছে বের করে আমি এখানে ঢেলে নিলাম। তো একটা চামচ দিয়ে হচ্ছে এগুলো একটু নাড়াচাড়া করে দিলাম। এরপরে দিয়ে দিব হচ্ছে পানি। এটা হচ্ছে গরম পানি, একটু একটু করে দিব আর একটু নাড়াচাড়া করব। একসাথে দিলে হচ্ছে দলা পেকে যাবে, তাই আমি এভাবে একটু দিচ্ছি, একটু নাড়াচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। আর একটু পানি দিলাম। এখন আরও একটু নাড়াচাড়া করব। এতে করে হালিমটা যখন চুলায় দিবেন তখন বেশিক্ষণ সময় লাগবে না, এখানে হাফ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি অনবরত নাড়তে আছি। আমি এখন ঢাকনাটা দিয়ে রেখে দিব। আর এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি এখানে তেল দিয়ে দিব, অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আমার তেলটা এখনও গরম হয় নাই, আমি একটু পেঁয়াজ দিয়ে দেখতেছি।
তো এই তো আমার তেলটা গরম হয়ে গেল, আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যে যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো আমি বাছতেছি। এখন আমি হচ্ছে হালিমের যে একটা মশলা আছে আমি ওই মশলাগুলো দিয়ে দিব। এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। তো এখানে আমি হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আমি আবার কষাবো। আমি এখানে নিয়েছিলাম হচ্ছে মুরগির মাংস, আপনারা চাইলে যে কোনো কিছুর মাংস দিতে পারেন, আমি মুরগির মাংস দিলাম। তো মাংসগুলোকে একটু ভাজা নিতে হবে। মুরগির মাংসগুলোকে যদি ভাজেন তাহলে খাইতেও একটু মজা হয়। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ, আদা কুচি। এখন আবার নাড়াচাড়া করে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার মাংসগুলা প্রায় ভাজা হয়ে গেছে, একটা সুন্দর একটা কালার চলে আসছে। এই তো এই মাংসগুলো যদি সুন্দর করে আপনারা সুন্দর করে যদি কষান তাহলে দেখবেন খাইতেও টেস্ট হবে। এখন অল্প একটু পানি দিয়ে দিব, আবার ঢাকনা দিয়ে দিব।
2-3 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর করে হচ্ছে কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে দেখেন এগুলা একদম ভিজিয়ে গেছে, এখন এগুলা ঢেলে দিব। তো ঢালার পর হচ্ছে একটু নাড়াচাড়া করতে হবে। এটা প্রায় অর্ধেক হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। গরম পানি দিয়ে যদি আমি যেভাবে নাড়াচাড়া করে আমি হচ্ছে ভিজিয়ে রাখছিলাম, আপনারা যদি সেভাবে ভিজিয়ে রাখেন তাহলে বেশিক্ষণ সময় লাগবে না। তো এই তো আমি হচ্ছে অনবরত নাড়তে থাকবো, তাহলে বেশিক্ষণ সময় লাগবে না। দেখেন একদম ঘন হয়ে আসতেছে। এভাবে নাড়তে থাকবেন, না হলে নিচে লেগে যাবে। তো ফাইনালি হচ্ছে আমার হালিম হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া না, শুকনা মরিচ টেলে তারপরে দিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলাকে একটু অনবরত নাড়তে থাকবো। দেখেন কত সুন্দর ঘন হয়ে গেছে। আপনারা যারা পাতলা করে খেতে চান তারা একটু পানি একটু বাড়ে দিবেন। আমরা যেহেতু পরিবারের সদস্য কম তাই এভাবেই খাই, আর আমার কাছে এরকমই ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সহজ পদ্ধতিতে হচ্ছে একদম হালিম রান্নার রেসিপিটা আজকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে হচ্ছে একটু তেল বাগার করে পেঁয়াজ দিয়ে হচ্ছে তেল বাগার করে দিয়ে দিলাম উপরে। এটা দেওয়াতে হচ্ছে একটা সুন্দর ফ্লেভার আসে। এই যে এখন আবার একটু আমি নাড়াচাড়া করে দিব। এই শুকনো মরিচগুলো দেওয়াতে হচ্ছে এটার টেস্টটা আরও বেশি বাড়িয়ে দিবে। তো ঢাকনাটা একটু দিয়ে কিছুক্ষণ রাখবো। তো ফাইনালি হয়ে গেল আমার রেসিপি। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা মাটির ইয়াতে নিয়ে আপনাদেরকে দেখালাম, আর এই যে একটা বাটিতে নিয়ে আমি আপনাদেরকে দেখাই আমার হালিমের রেসিপিটা। এই যে দেখেন, এখানে উপর দিয়ে একটু শসা দিয়ে দিব, যে যেটা খায়, আর একটু লেবুর রস থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জান্নাত আপুকে হচ্ছে, সরি, শারমিন কুকিং ওয়ার্ল্ডকে হচ্ছে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর এখানের উপর দিয়ে একটু পুদিনা, একটু কাঁচামরিচ আর আসে লেবুর রস। ওহ, এত টেস্ট! এখন আমার খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।